আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আজকে হাজির হয়েছি। তো অনেক গণমাধ্যম এবং অনেক নিউজ পোর্টালে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানোর জন্য দাবি নিয়ে অনেক শিক্ষার্থী হাজির হয়েছে, সেটি কিন্তু সে সমস্ত চ্যানেলে প্রকাশ করা হচ্ছে। তো আসলে তোমাদের পরীক্ষা পেছানো হবে নাকি সে বিষয় নিয়ে শিক্ষা বোর্ড কী বলছে, এর গুজব নাকি সত্য, সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো এইচএসসি সম্পর্কিত সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবে। এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার কোন বিষয়ের সাজেশন প্রয়োজন, আমরা সাজেশনটি দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলেই জানো যে আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ ইং তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। তো এখন বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন করছে যে তাদের সিলেবাস শেষ হয়নি, তাদের পড়া শেষ হয়নি, তারা আরও দুই মাস পেছা পেছানোর জন্য দাবি করছে যে তাদের পরীক্ষা যেন আরও দুই মাস পিছিয়ে দেওয়া হয়। তো এখন দেখে আসি এই বিষয় নিয়ে শিক্ষা বোর্ড কী বলছে। আসলে অনেকেই বলছে যে পরীক্ষা সত্যি সত্যি দুই মাস পেছানো হবে, এ তথ্যটি কতটুকু সত্য বা গুজব নাকি সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো চলো দেখে আসি শিক্ষা বোর্ড তোমাদেরকে কি বলছে। তো চলতি বছরের অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা অন্তত দু মাস পিছিয়ে একত্রিশে আগস্ট নেওয়ার দাবি জানিয়েছে পরীক্ষার্থীদের একটি অংশ। তো আমি তোমাদের যেখান থেকে এই নিউজটা পড়ছি এটা হচ্ছে the daily ক্যাম্পাসের একটি নিউজ। তো তারা বলেছেন পরীক্ষার সিলেবাস সংক্ষিপ্ত করার ফলে তাদের কোনো সুবিধা হচ্ছে না, তাই সিলেবাস আরও কমাতে হবে, তা না হলে পরীক্ষা পিছিয়ে দিতে হবে। তবে কর্তৃপক্ষ বলছে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তো আসলে দেখো, তোমাদের তোমাদের কিন্তু তিরিশ জুন পরীক্ষা রুটিন দিয়ে দেওয়া হয়েছে, আর মাত্র কিন্তু তোমাদের চল্লিশ দিন মতো সময় বাদ রয়েছে। তো এর মধ্যে শিক্ষার্থীরা আন্দোলন করছে যে তাদের এখনও সিলেবাস শেষ হয়নি, যার কারণে তারা একত্রিশে আগস্ট পরীক্ষা নেওয়ার কথা বলছে। তো বোর্ড কি বলছে? বোর্ড বলছে যে এখন কোনো সুযোগ নেই পরীক্ষা পেছানোর, অবশ্যই তোমাদের কিন্তু তাহলে তিরিশে জুনে পরীক্ষা দিতে হবে। শিক্ষার্থীরা জানান, তারা নবম শ্রেণীতে ওঠা মাত্রই করোনা শুরু হয়েছিল, পরে দশম শ্রেণী শেষ করার পর এসএসসি পরীক্ষার তারিখ ঘোষণা হলেও ওই তারিখ থেকে তিন মাস পিছিয়ে এই এসএসসি পরীক্ষা নেওয়া হয়েছিল। এরপর দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এইচএসসির ক্লাস শুরু করে, এখন দু হাজার চব্বিশ সালের জুনে পরীক্ষা নেওয়া হচ্ছে। তো দেখো, তোমাদেরকে কিন্তু মাত্র এক বছর টাইম দেওয়া হয়েছে, যার ফলে তোমাদেরকে এখনও কিন্তু কোনো কোর্স কমপ্লিট হয়নি বা সিলেবাস সম্পূর্ণ হয়নি, যার কারণে অনেক শিক্ষার্থীরাই এই আন্দোলন শুরু করেছে। সাধারণত দেশের উচ্চ মাধ্যমিক শিক্ষা দুই বছর মেয়াদি, এই দুই বছর পড়াশোনা শেষে উচ্চ মাধ্যমিক পাবলিক পরীক্ষা হওয়ার কথা, কিন্তু এবারের এইচএসসি পরীক্ষা হবে স্বাভাবিক সময়ের সাত মাস আগে, অর্থাৎ সতেরো মাস শেষে। আর এতেই আপত্তি শিখ পরীক্ষার্থীদের। অর্থাৎ প্রতি বছরই উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা, পাবলিক পরীক্ষা, এই পরীক্ষার আগে শিক্ষার্থীরা দুই বছর টাইম পায়, অর্থাৎ চব্বিশ মাস। কিন্তু এবারে শিক্ষার্থীরা সাত মাস সময় কম পাচ্ছে, অর্থাৎ সতেরো মাস সময়ে কিন্তু এই এইচএসসি পরীক্ষা শিক্ষার্থীদের দিতে হচ্ছে। তো যার কারণে শিক্ষার্থীরা এই আন্দোলনটি করতেছে। আকাশ আহমেদ নামে এক পরীক্ষার্থী বলেন, অনেক অনেকে বলেছেন পরীক্ষা শর্ট সিলেবাস হবে, তাদের বলছি আপনারা সে শর্ট সিলেবাসটা একটু খুলে দেখবেন। আমাদের ফার্স্ট ইয়ার শেষ হয়েছে আট থেকে নয় মাসে, আর সেকেন্ড ইয়ার চার থেকে পাঁচ মাস। এই সময়ের মধ্যে বিভিন্ন কারণে কলেজ বন্ধও ছিল। আমরা সব মিলিয়ে কলেজ ক্লাস করছি তেরো থেকে চোদ্দো মাসের মতো। এই সময়ের মধ্যে পরীক্ষার প্রস্তুতি কোনোভাবেই সম্পন্ন করা সম্ভব নয়। তো একটি কলেজের একজন শিক্ষার্থী তারা বলছে যে শর্ট সিলেবাস যে করেছে এটি কেমন শর্ট সিলেবাস, এখানে কি আমাদের এই যে চোদ্দো মাস বা পনেরো মাস ক্লাস করছি এখানে কি শেষ করা সম্ভব? সে কিন্তু একটি প্রশ্ন তুলে ধরেছে। আসলে তাদের দাবি যে এই চোদ্দো থেকে পনেরো মাসে যে শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসটাও কমপ্লিট করা সম্ভব নয়, যার কারণে তারা এই আন্দোলনটি করতেছে। তো এই বিষয়গুলো নিয়ে জানতে চাইলে বরিশালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, এ ধরনের বোর্ড পরীক্ষাগুলো সরকারের সিদ্ধান্ত। সরকার পরীক্ষা নেওয়ার জন্য ইতিমধ্যে একটা তারিখ নির্ধারণ করে দিয়েছেন, আমরা কেবল এ পরীক্ষার আয়োজন করে থাকি। অধ্যাপক ইউনুস আলী বলেন, পরীক্ষা আয়োজনের বিষয়ে আমাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে। বেশিরভাগ শিক্ষার্থীরাও পরীক্ষায় অংশ নিতে প্রস্তুত। প্রতি বছরই শিক্ষার্থীদের একটি অংশ এ ধরনের দাবি দাওয়া নিয়ে সামনে আসেন। পরীক্ষার্থীদের মানববন্ধনের বিষয়টি বোর্ড চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, এ বিষয়ে আমার আমাদের কোনো মন্তব্য নেই, তারা যে কোনো কর্মসূচি করতে পারেন। তো এখন দেখো, তোমাদেরকে কিন্তু পরীক্ষা তিরিশে জুনেই দিতে হবে, কারণ তোমাদের যে শিক্ষা বোর্ডের যে কর্মকর্তারা রয়েছে তারা বলছেন যে এ ধরনের দাবি দেওয়া কিন্তু প্রতি বছরই এক শিক্ষার্থীদের একটি অংশ করে থাকে। তো আমরা সেদিকে চোখ দিচ্ছি না, কারণ এবার প্রধানমন্ত্রী যে তারিখ দিয়েছে, অর্থাৎ তিরিশে জুনে যে তারিখ দিয়েছে ওই তারিখেই পরীক্ষা নেওয়া হবে। তো আমি তোমাদেরকে বলবো, যারা তোমাদেরকে বলছে যে পরীক্ষা দু মাস পিছানো হবে বা পিছানো হয়েছে, তোমরা কিন্তু সেদিকে কান দেবে না। তোমরা অবশ্যই বই নিয়ে সবসময় পড়তে বসবে, কারণ আর আর মাত্র কিন্তু তোমাদের আটত্রিশ দিন সময় বাকি আছে। এই আটত্রিশ দিনের মধ্যে তোমাদের এই সিলেবাস যতটুকু বাদ রয়েছে সেটুকুও কাভার করার চেষ্টা করবে। শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। আর এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল ধরনের সাজেশন পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।